Content monetization, content monetization চারিদিকে শুধু এটাই তো চলছে এখন, content monetization. কি করলে আমরা content monetization পাবো, খুব শিগগিরই পেয়ে যাব, এটা এখনো বুঝতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি content monetization আমরা কিভাবে তাড়াতাড়ি পেতে যাবো সেটারই ছটা পয়েন্ট, যেটা বলেছে কিনা ফেসবুক বেটা থেকেই, আমি কিন্তু এটা বলছি না। তো তো চলো বেশি কথা না বলে আমরা ছটা পয়েন্ট তাড়াতাড়ি জেনে নিই, ছটা পয়েন্ট কি কি। দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস। মনিটাইজেশনের বেস্ট প্র্যাকটিস কি না কন্টেন্ট মনিটাইজেশনের বেস্ট প্র্যাকটিস। ছটা পয়েন্ট এখানে তোমাদের আছে। ফার্স্ট পয়েন্ট বলছে যে experiment with multiple content formats, মানে এখানে বলতে চাইছে যে তুমি সব রকম সব ধরনের কন্টেন্ট দাও, শুধুমাত্র যে যারা রিলস বানাচ্ছ শুধু রিলসই বানাচ্ছ, যারা ফটোস দিচ্ছ শুধু ফটোসই দিচ্ছ, যারা শুধু ইনস্ট্রুমেন্টের জন্য বড় ভিডিওস দিচ্ছ শুধু বড় ভিডিওসই দিচ্ছ, এসব করলে কিন্তু হবে না। তোমাদেরকে সব রকম জিনিস শেয়ার করতে হবে, তোমাকে রিলসও দিতে হবে, ফটো দিতে হবে, টেক্সট পোস্টও করতে হবে, বড় ভিডিও দিতে হবে, সব রকম মিলিয়ে মিশিয়ে তোমাকে পোস্ট করতে হবে, এমনকি স্টোরিও দিতে হবে কিন্তু। তাই বলছে এখানে মাল্টিপল কন্টেন্টের উপরে তোমাকে জোর দিতে হবে, সব রকম কাজ তোমাদেরকে এখানে করতে হবে। এক নম্বর পয়েন্ট হয়ে গেল। এবার তোমাদেরকে বলবো দুই নম্বর point. If you haven't already, start experimenting with reels. Reels are the best way to get discovered by new audience and grow on Facebook. এখানে বলতে চাইছে যে তুমি যদি এখনো পর্যন্ত রিলস বানাওনি, শুধুমাত্র ফটোজের উপর বা টেক্সটের উপরে কাজ করছো, তাহলে তাড়াতাড়ি রিলস বানানো স্টার্ট করে দাও। রিলস দিয়ে সবার প্রথম অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়, কারণ রিলসের রিচ সব থেকে বেশি দেয়, আর এখন মানুষজন রিলস দেখতে বেশি পছন্দ করে, এটা তো আমরা সবাই জানি। বড় ভিডিও অনেকটা টাইম টেকিং, মানুষের হাতে এত টাইমই নেই, যার জন্য মানুষজন রিলস দেখতে একটু বেশিই পছন্দ করে। তাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত রিলস নিয়ে এক্সপেরিমেন্ট করোনি, রিলস বানানো শুরু করোনি, তাড়াতাড়ি রিলস বানাতে শুরু করে দাও। এখানে থার্ড তিন নম্বর পয়েন্ট বলছে optimize for vertical video, experiment with bringing your creative ideas to life in a vertical format. বেশিরভাগ আমরা ইউটিউবে কীরকম ধরনের ফরম্যাটে ভিডিও দেখি, বড় ভিডিও, লং ভিডিও আমরা বেশিরভাগ দেখি এই যে হরাইজন্টাল ফরম্যাটে, কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে হবে ভার্টিক্যাল ফরম্যাটে, মানে ফোনটা এইভাবে সোজা ধরে। তাই তোমরা সব সময় ভার্টিক্যাল ফরম্যাটে ভিডিও বানানোর চেষ্টা করো। যারা এইভাবে ভিডিও বানাচ্ছ সেটা খারাপ, সেটা কিন্তু বলছে না, আমিও বারবার বলছি তোমরা যারা এইভাবে ভিডিও বানাচ্ছ, কারণ আমিও বানাই, আমিও লং ভিডিও আমার হরাইজন্টাল ফরম্যাটেই থাকে, তাই আমি বলে দিচ্ছি যে হরাইজন্টাল ফরম্যাটে তোমরা যদি ভিডিও বানাচ্ছ এতে খারাপ কিচ্ছু নেই, তবে ভার্টিক্যাল ফরম্যাটে ভিডিও বানানোর উপরে জোর দিতে বলছে, ভার্টিক্যাল ফরম্যাট। এখানে ফোর্থ পয়েন্ট বলছে মেক অরিজিনাল কন্টেন্ট। সবসময় যেটা সবাই বলে সেটাই, যে কিনা তোমরা অরিজিনাল কন্টেন্টের উপরে কাজ করো, নিজের ভয়েস দিয়ে কাজ করো, নিজের ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগাও। আমরা অনেকে অনেক কিছু জানি, সবাই সব কিছু কিন্তু পারে না, সব কিছু জানে না। নিজের মধ্যে যে গুণটা আছে, তুমি যেটা সব থেকে বেশি ভালো পারো, সেইটাকে তুমি তোমার ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলো, সেইটাই তুমি ভালোভাবে প্রেজেন্ট করো। তুমি যখন নিজের ক্রিয়েটিভিটিটাকে পুরোপুরি কাজে লাগিয়ে একটা ভিডিও বানাবে, নিজে কোথাও থেকে কোনো কিছু ডাউনলোড করে বা কপি করে নয়, তখন ফেসবুক থেকে সেটা আরও বেশি সবার কাছে রেকমেন্ড করবে, আর সেই সব কন্টেন্টগুলো আরও বেশি এঙ্গেজিং হবে। এটাই এখানে বলেছে।
তাই তোমাদেরকে বারবার বলবো অরিজিনাল কন্টেন্টের উপরে তোমরা জোর দাও, যে যেটা ভালো পারো সে সেটাই করো, কিন্তু অরিজিনাল করার চেষ্টা করো, কোথাও থেকে কপি পেস্ট করে কিন্তু নয়। এখানে পাঁচ নম্বর পয়েন্ট বলছে tailor your content for your audience on Facebook. মানে তোমরা তোমাদের ফেসবুক যে পেজ বলো, প্রোফাইল বলো, তোমাদের কন্টেন্টগুলোকে সুন্দরভাবে সাজাও তোমার ফলোয়ার্সদের জন্য, বন্ধুদের জন্য, অডিয়েন্সের জন্য। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা পেজ বা প্রোফাইল তৈরি করো। আর লাস্ট পয়েন্ট, ছয় নম্বর পয়েন্ট হচ্ছে ফোকাস অন এঙ্গেজমেন্ট। এখন এখানে বলেই দিচ্ছে beyond views and watch time, content that encourage interaction such as reaction, comments and share tend to perform better. মানে এখানে বলতে চাইছে তোমরা ভিউজের চিন্তা, ওয়াচ টাইমের চিন্তা ছেড়ে দাও, চিন্তা করো এঙ্গেজিং কন্টেন্টের ওপর জোর দেওয়া। মানে তোমার ভিডিওটা দেখলে সেই ভিডিওটা দেখে যেন কেউ একটা লাইক, একটা কমেন্ট, পারলে একটা শেয়ার এগুলো করে যায়। এখন তো তোমরা এটা জানো কিনা জানি না, তবে এখন শেয়ারের ওপরেও রিচ দিচ্ছে। তুমি যদি অন্য কারোর ভিডিও শেয়ার করো তাতেও তোমাকে রিচ দিচ্ছে। এটা আগে ছিল না, এটা এখন নতুন এসেছে আপডেট। তাই তোমরা যে কোনো কারোর অরিজিনাল ভিডিও ফটো যদি দেখো, লাইক কমেন্ট করো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, এতে তোমাদেরও রিচ বাড়বে। আর অবশ্যই মনে রাখো তোমার ভিডিও কিন্তু হতে হবে এঙ্গেজিং ভিডিও, তাতে তোমার ভিউজ যদি পাঁচশো আসে আসুক, পাঁচশো ভিউজে তোমার রিয়াকশন যেন দুশো তিনশো রিয়াকশন থাকে, দুশো তিনশো যেন কমেন্ট থাকে, তাহলেই তুমি সেখান থেকে আরো বেশি আর্নিং করতে পারবে। আর তখনই যখন তোমার এঙ্গেজমেন্টটা এতটা ভালো থাকবে তখন সেটার ভিউজ ফেসবুক থেকে আরো বাড়িয়ে দেবে। তাই তো দেখো তোমাদের সামনে ফেসবুক থেকে যেসব ছটা পয়েন্ট বেস্ট প্র্যাকটিস বলেছিল সেগুলো আমি শেয়ার করলাম। এগুলো সবসময় বলে দিচ্ছি, এগুলো কিন্তু বেস্ট প্র্যাকটিস। এর আশেপাশে যা কিছু আছে, যা কিছু আমরা করছি সেগুলোতে করলেও আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো, কিন্তু হয়তো একটু দেরি হবে, কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তাই এইভাবে কাজ করে যাও, দ্রুত যেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাই। তাহলে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। নতুনরা এখনো কনফিউশনে ভুগছে, তাই তাই এই ভিডিওটা তারা দেখতে পেলে তাদের কনফিউশন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো আর নতুন যারা যারা তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে, তোমরা এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাকে ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে একটু লাইক করে দিও। আর তোমরা যদি আমাকে ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও ফার্স্টেই তোমার কাছে নোটিফিকেশন যাওয়ার জন্য। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। নমস্কার।